বন্ধুরা, শিবের একটি রূপ আছে, যে রূপের নাম সম্ভবত আপনাদের মধ্যে অনেকেই শোনেননি। রুদ্র না, ভৈরব না, এমনকি নটরাজও না। এটা এমন একটা রূপ যেখানে শিব আসেন ঘোড়ার পিঠে, বাঘের ছাল পরে, গায়ে ছাই মেখে, মাথায় পাগড়ি পরে আর হাতে একটা তরোয়াল নিয়ে। আর এই তরোয়াল দিয়ে শিব কাউকে আঘাত করেন না, দমন করেন মানুষের অহংকারকে। আর এই তরোয়ালের নাম হল কৃপাণ। নমস্কার, আমি রোহিত। আজ আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জগতে যেখানে শিব তাণ্ডব করেন না, শিব চিৎকারও করেন না, কিন্তু মানুষের ভেতরের নোংরা অংশটাকে ছেঁটে ফেলেন। এই রূপের নাম Kripan Avatar. আর বিশ্বাস করুন, এই গল্প আপনারা যত শুনবেন আপনাদের নিজের মনও বদলাতে শুরু করবে। কৃপাণ ছোট বাঁকা তীক্ষ্ণ একটা তরোয়াল, কিন্তু এর কাজ শত্রু মারার তরোয়াল হলে ভালো হতো, কিন্তু না, এই তরোয়াল কাটে মানুষের সেই অংশটাকে যা আমরা নিজেরাও চিনতে চাই না বা চিনতে পারি না, অহংকার। কেউ যদি জ্ঞান নিয়ে গর্ব করে, সিদ্ধি নিয়ে দেখায়, লোক দেখানো আধ্যাত্মিকতা করে, তখন শিব আসেন এই রূপে, চুপচাপ, নিঃশব্দে, আর এক স্পর্শেই ভেঙে দেন সব ভুল। এবার বলুন তো, শিবের এমন এক অবতার আমরা কি কখনো আগে দেখেছি বা শুনেছি? এ রূপের গল্প কোথায় পাওয়া যায় বলুন তো? পুরাতন তান্ত্রিক শাখায়, নাকি কিছু বিরল শাস্ত্রে, আবার নাকি হিমালয়ের সাধুদের কাছে? এই সাধুরাই বলেন, ধ্যানের সবচেয়ে গভীর সময় যখন মন শান্ত থাকে, শরীর ভারহীন, ঠিক তখন দেখা যায় এক উজ্জ্বল রূপ। শিব হাতে কৃপাণ নিয়ে, চোখে অসম্ভব করুণা। ভাবুন তো, আপনি অন্ধকার পাহাড়ে দাঁড়িয়ে, হাওয়া থমকে আছে, হঠাৎ সামনে দেখা গেল একজন সাধু বসে আছেন। শরীরটা লালচে গাঢ়, অন্তর থেকে জ্বলছে, তৃতীয় চোখ যেন নিঃশব্দ বজ্রপাত, আর চারপাশটা এমন নীরবতা যে আপনি আপনার নিজের হৃৎস্পন্দনও শুনতে পাচ্ছেন। আর হাতে একটা কৃপাণ, কিন্তু সেই কৃপাণ কাঁটার মতন তীক্ষ্ণ নয়, আলোতে তৈরি, যেন সত্যের ধার। মন্দ্রাচলের এক ঋষি, শক্তি তার প্রচুর, জ্ঞান তার অফুরন্ত, লোক তাকে ঈশ্বরের মতো মানত। সমস্যা হলো, এই সম্মান ঋষির ভেতরে অহংকারের আগুন জ্বালাল। তিনি ঘোষণা করলেন, শিব আমার কাছে শিখতে আসে। দেবতারা শিবের কাছে গিয়ে বললেন, প্রভু, উনি পথ ভুলেছেন।
Shiva কি করলেন জানেন? Shiva এলেন কৃপান হাতে, কোনো রুদ্ররূপ নয়, শান্ত নিঃশব্দে ঋষির সামনে বসে শুধু কৃপানের চ্যাপ্টা দিকটা তার কপালে ছুঁইয়ে দিলেন। এক মুহূর্ত শব্দ নেই, ঝড় নেই। তবে ঋষির ভেতরের ভাঙন শুরু হলো। তিনি দেখলেন যে জ্ঞান তিনি ধারণ করেছিলেন সেটা ছিল স্বীকৃতির লোভে ভরা। তিনি ভেঙে পড়লেন, কাঁদলেন আর বললেন, আমি নিজেকেই হারিয়েছিলাম প্রভু। শিবের কৃপান এক স্পর্শেই মানুষকে বদলে দিল। এরপর শুনুন এক রাজার গল্প। একদিকে তিনি ছিলেন বীর যোদ্ধা, আর আরেকদিকে প্রজাদের জন্যে মন উদার। কিন্তু তিনি যাই করতেন সবটাই নিজের গৌরব দেখানোর জন্য। মন্দির বানাতেন, নিজের নাম বসাতেন, যজ্ঞ করাতেন লোকের চোখে ভালো সাজতে, আর দান ধ্যানও করতেন লোক দেখাতে। এই সব দেখে Shiva একদিন রাজদরবারে পৌঁছে গেলেন। কোনো চাকচমক নেই, চুপচাপ, খালি কৃপান হাতে। তিনি রাজাকে জিজ্ঞেস করলেন, তুমি পৃথিবী জিতেছ, কিন্তু নিজেকে কখন জিতবে? রাজা এই উত্তরটা দিতে গিয়ে আটকে গেলেন। Shiva কৃপান হাতে তুললেন, একটি শব্দও করলেন না। আর এই নীরবতার মধ্যেই রাজা বুঝলেন তিনি এতদিন ধরে আসলে নিজেই নিজেকে পুজো করছিলেন। তিনি শিবের সামনে দাঁড়িয়ে মাথা নত করলেন, সিংহাসন ছাড়লেন আর জনসাধারণের মধ্যে জীবনযাপন শুরু করলেন। এটাই হলো কৃপানের শক্তি। এটা কাউকে আহত করেন না, এটা মানুষকে সত্যের পথ দেখায়। বন্ধুরা, শিবের এই রূপ আমাদের একটা বড় শিক্ষা দেয়। সবচেয়ে বড় শত্রু বাইরে নয়, শত্রুটা ভেতরেই থাকে। আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের দেখানোর মন। Shiva কৃপান হাতে এসে সেটাই কেটে দেন, কিন্তু আঘাত করে না, সচেতন করে, জাগিয়ে দেন। এই রূপে Shiva কাউকে শাস্তি দেন না, Shiva মুক্তি দেন। আর সেই মুক্তির শুরু হয় নিজেকে সত্যি দেখাতে পারার মুহূর্তে। আমরা আবার ফিরব শিবের আরও অজানা রূপ নিয়ে। ধন্যবাদ, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bharat Jolsha.